আজকের কালেকশনে পাচ্ছেন ৭৫ লেভেল একটি ইভোকন ম্যাক্স, সাথে ২৭০টি ভোল্ট কালেকশন। প্রথমে দেখতে পাচ্ছেন প্রাইম লেভেল 5, আর কিছু টাইম টপ করলে 6 হয়ে যাবে। প্রোফাইলটি ভিজিট করে সাথে দেখতে পাচ্ছেন সুন্দর একটি অ্যানিমেশন, ৭৫ লেভেল, ২০,০০০ প্লাস লাইক। ভোল্ট কালেকশনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পুরনো বান্ডিল, সাথে পাচ্ছেন ৫টি জোকার বান্ডিল, তাছাড়া বিটিএস বান্ডিল, অনেক বান্ডিল রয়েছে। তো মনোযোগ দিয়ে কালেকশন রিভিউটি উপভোগ করুন। এখন চলে যাব হেয়ার কালেকশনে। হেয়ার কালেকশনে দেখতে পাচ্ছেন অনেকগুলো পুরনো পুরনো হেয়ার কালেকশন আছে। তো আপনারা মনোযোগ দিয়ে হেয়ার কালেকশনটি উপভোগ করুন। তো এখন মাস্ক কালেকশন দেখব। মাস্ক কালেকশনে পাচ্ছেন সামরের মাথা, তাছাড়া অনেক পুরনো পুরনো অনেক হেয়ারের মাথার সাথে পাচ্ছেন ৩টি মাস্ক। বডি কালেকশনে পাচ্ছেন গোল্ডেন শিপের বডি, তাছাড়া অনেক জার্সি রয়েছে। তো সবাই মনোযোগ দিয়ে কালেকশন রিভিউটি দেখুন।
প্যান্ট কালেকশন দেখতে পাবেন সাদা হাফ প্যান্ট, তাছাড়াও ও সামুরাই প্যান্ট আছে, তাছাড়া অনেক অনেক পুরনো প্যান্ট আছে। তো আপনারা দেখে নিন। ভিডিওর স্পিড এত দেওয়া হয়েছে যে আমি ভয়েস দিয়ে কাভার করতে পারছি না, তো আপনারা ভালো করে দেখে নেবেন। শু কালেকশনে পাচ্ছেন হোয়াইট শু, স্টপ বয়ের জুতা, এসকে সাব্বির বসের জুতা, তাছাড়া অনেক জুতা কালেকশন রয়েছে। তো আপনারা দেখে নিন, এত কিছু ভিডিওর মাধ্যমে বলা সম্ভব হচ্ছে না, তো আপনারা কিছু মনে করবেন না। এখানে বান্ডিল রয়েছে 6টি, তাছাড়া অনেক পুরনো পুরনো বান্ডিল রয়েছে, একটি বান্ডিল নতুন আছে। ইমোট কালেকশনে পাচ্ছেন cobra M40 max, flag emote, lol emote, samurai emote, তাছাড়াও অন্য অন্য অনেক রেয়ার রেয়ার ইমোট পাচ্ছেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রোফাইল অ্যানিমেশন পাচ্ছেন 3টি, ড্রাগন অ্যানিমেশন, রকেট অ্যানিমেশন এবং বুলেট প্রুফ অ্যানিমেশন। 4টি সাববোর্ড অ্যানিমেশন পাচ্ছেন, তার ভিতরে 2টি অনেক রেয়ার অ্যানিমেশন আছে। তার সাথে কয়েকটি ল্যাম্বরগিনি গাড়ির স্কিন দেখতে পাচ্ছেন, টপ কয়েকটি গাড়ির স্কিন আছে।
চলে যাব গান কালেকশনে। গান কালেকশনে পাচ্ছেন 11টি ইভো গান, M41 2 level, তার সাথে সব টোটাল স্কিন পাচ্ছেন 10টি। AK-47 5 level, তার সাথে পাচ্ছেন 10টি স্কিন। স্কার আছে 4 লেভেল, তার সাথে পাচ্ছেন 9টি স্কিন। গরজা আছে 6টি স্কিন। ফার্মাস আছে ইভো 3 লেভেল, ইনকিউবেটর, তার সাথে পাচ্ছেন 10টি স্কিন। এক্সিমেট আছে তিনটে স্কিন। A91 level, তার সাথে পাচ্ছেন 9টি স্কিন। প্লাজমা আছে 4টি, অগ আছে 8টি, রাফেল আছে 6টি, কিংফিশার পাচ্ছেন 60টি, M14 পাচ্ছেন 60টি স্কিন, এসকেএস আছে 4টি, XBD আছে 4টি, উইডপিকার আছে 8টি, UMP পাচ্ছেন 5 লেভেল, সাথে রয়েছে 11টি গান স্কিন। MP5 Evo রয়েছে 4 লেভেল, সাথে পাচ্ছেন 8টি গান স্কিন। VSX আছে 5টি, MP40 max, তার সাথে পাচ্ছেন 10টি গান স্কিন। P90 আছে 6টি, ফ্যান্টম ইভো পাচ্ছেন একটি, M10 আছে 4 লেভেল ইভো, তার সাথে 9টি গান স্কিন। এসপাস আছে 9টি, M87 আছে 5টি, তার সাথে ইভো 3 লেভেল, তাছাড়া টপ 2 একটি গান স্কিন আছে। ম্যাক্স 7 পাচ্ছেন 60টি, চার্জ বুস্টার পাচ্ছেন হচ্ছে কি 3টি। AWM এর পুরনো একটি গান স্কিন, তার সাথে পাচ্ছেন একটি ইনকিউবেটর স্কিন। ডেজার্টের স্কিন পাচ্ছেন 2টি, তার সাথে একটি ওল্ড একটি ফিস্টের স্কিন পাচ্ছেন। টোটাল ওয়াল স্কিন আছে 22টি। আজকের কালেকশন ভিডিও এটুকুই ছিল। তো দেখা হচ্ছে নতুন একটি কালেকশন রিভিউ ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।